হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আপু। আ, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপুকে আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো দাদা। পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট রয়েছে, আপনি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন মিউজিক কি? পৃথিবীর সবচেয়ে কঠিন মিউজিক কি?
পৃথিবীর মধ্যে কঠিন মিউজিক
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা মিউজিক তো হচ্ছে গান, তাই না?
পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন মিউজিক কি? ওয়ান two three four five six, pass করে দিব?
যে মিউজিক হয় ওইটাই মনে হয় কঠিন। হুম, আচ্ছা।
আচ্ছা আপু একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে তিন অক্ষরের নাম তার, বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে গায়ের অঙ্গ হবে।
হার্ড কোয়েশ্চেন হয়ে যাচ্ছে।
তিন অক্ষরের নাম তার, বেচা কেনা চলে, আহ, প্রথম অক্ষর বাদ দিলে গায়ের অঙ্গ হবে।
গায়ের রঙ হবে।
অঙ্গ। One two three four five.
অঙ্গ। দোকানদার?
দোকান, দোকানদার কেমন হচ্ছে?
দোকানদার।
দোকান কেমন হচ্ছে?
হুম, এটা কেটে দিলেই ওই জি হয়ে যাবে।
কান।
হুম, কান, দোকান, অঙ্গ শৈলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। আহ তিন নাম্বার কোশ্চেন হচ্ছে দিলে খায় না, না দিলে খায়, সে জিনিসটা কি?
দিলে খায় না, না দিলে খায়।
দিলে খায় না, না দিলে খায়।
মানে এটা কি কোনো প্রাণী? পশু পাখি?
না। ওয়ান টু,
দিলে খায়, না দিলে খায় না।
কোশ্চেনটা আবার করতেছি, দিলে খায় না, না দিলে খায়। Five six seven eight nine, pass করে দিব?
পারবো না।
আচ্ছা আপু এটা পারলো না, তিনটার মধ্যে আপু একটা পারলো। চার নাম্বার কোশ্চেন যাচ্ছে, সেটা হচ্ছে কোন খাবার উল্টে লিখলেও একই থাকে? কোন খাবার উল্টে লিখলেও একই থাকে? ওয়ান।
পেঁপে, পেঁপে, পেঁপে।
পেঁপে একটা ফল বা সবজি, বাট এটা খাবার,
এটাই তো খাবার। এটাও তো খাবার।
সবজি না, এটা আমি সবজি বলিনি, খাবার বলেছি। এটা মিষ্টি জাতীয় একটা খাবার।
মিষ্টি জাতীয় খাবার, সরবা, চক।
ওয়ান।
ভাই খাবার তো খাবার। উল্টায় লিখলে তো হচ্ছে ওইটা একই থাকে, তাই না?
হ্যাঁ, বাট পেঁপেটা আমরা স- সবজির কাতারে ধরি। কোন সবজি আহ দুইবার নাম নিতে হয় সেটা না,
খাবার আমি এই মুহূর্তে পারবো না।
মিষ্টি জাতীয় খাবার।
মিষ্টি তো আমি কম খাই, আ আইডিয়া কম। মিষ্টি দই? না ক
One two three four five six, pass করে দেবো?
চিনি? না, না। ক কমলা?
আচ্ছা, অ্যান্সারটা ছিল চমচম আর কি এটা।
তুমি ওই যেটা জানো ওইটাই শুধু বলো। আর যেটা জানো না সেটা বলোই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটার মধ্যে আপু একটা পারলো।
চমচম।
আমি এখন লাস্ট কোশ্চেনে যাব।
টাঙ্গাইলের চমচম।
আহ লাস্ট কোশ্চেনে যাচ্ছি। আপু চারটার মধ্যে একটা পেরেছে।
লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ না, সেটা কি?
চোখের মণি?
না, নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ না। ওয়ান, টু, থ্রি, ফোর, না, আঁখি মানে তো চোখ।
নয়নের কেউ না, নয়নে নয়নে আঁখি?
Five, six, seven, eight, nine,
Nayanmoni? নয়ন আ নয়নে, নয়নে থাকে নয়নই, আর কেউ থাকে না।
nine, nine, ten. Time over. আপু পাঁচটার মধ্যে একটা পারলেন, গেম দেখাতে কেমন লাগলো?
মাত্র একটা পারছি। পাঁচ টাই পারতাম, এটা ভালো ছিল, একদম ফেল। মানে এটা সবথেকে মানে কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা
অডিয়েন্স বলে দিবে আমি যেগুলা পারি নাই।
আচ্ছা আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।